টি-টোয়েন্টি স্কোয়াডে নাইম শেখ, বাংলাদেশের বর্তমান টি-টোয়েন্টি স্কোয়াডে নাইম শেখকে দেখে আমি খুবই অবাক। মানে এই নাইম শেখ হচ্ছে একজন ওপেনার, আর এই মুহূর্তে বাংলাদেশের যে দুইজন ওপেনার আছে তানজিদ তামিম এবং হচ্ছে পারভেজ ইমন, দুইজনই কিন্তু পারফেক্ট। মানে অনেক বছর যাবৎ বাংলাদেশের ওপেনিং নিয়ে কোনো ছন্দ খুঁজে পাচ্ছিল না, কিন্তু সে জায়গায় বর্তমানে তানজিদ তামিম এবং পারভেজ ইমনের যে একটা কম্বিনেশন, এটা কিন্তু অসাধারণ। কিন্তু সেই জায়গায় নাইম শেখকে কেন দলে মানে আনা হলো? নাইম শেখ কীভাবে আসলে এই সময় দলে আসে? আমরা নাইম শেখের ক্যারিয়ারটা যদি দেখি, তিনি ওই যে ইন্ডিয়ার সাথে একটা ম্যাচ ভালো খেলেছিল, আর অস্ট্রেলিয়ার সাথে আর তেমন কোনো মানে ভালো খেলা দেখি না, এবং ইদানিং কিন্তু তিনি ফর্মেও নেই, তারপরেও কেন তাকে জাতীয় দলে আনা হলো আমি এটাই বুঝতে পারতেছি না। নাইম শেখ কীভাবে আসে? আমি পাকিস্তানের সাথে দ্বিতীয় টি-টোয়েন্টি সিরিজে তানজিদ তামিমকে বাদ দিয়ে হচ্ছে নাইম শেখকে আনা হলো, এটা খুবই একটা বুঝলাম না কেন এটা করা হলো। আমি অনেক জায়গায় এটা নিয়ে সমালোচনা করতে দেখেছি, আসলে এটা স্বাভাবিকও। এ নাইম শেখকে কীভাবে আসলে এই এরকম একটা দলে, তাও তানজিদ তামিমকে বাদ দিয়ে, এটা আসলে আমি কোনোভাবে মিলাতে পারছি না। আমি জানি অনেকেই এটা মিলাতে পারছে না, তাই এত সমালোচনা। দেখেন না, বাংলাদেশের বর্তমানে ওপেনিংয়ের যে কম্বিনেশনটা, এটা কিন্তু অসাধারণ। সেই জায়গা থেকে নাইম শেখ অফ ফর্মে থাকা একদম প্লেয়ারকে এভাবে আনাটা উচিত না। আর অন্য কোনো প্লেয়ার হলে একটা কথা ছিল, কিন্তু এই সময় নাইম শেখ কোনোভাবেই বাংলাদেশের জাতীয় দলে টি-টোয়েন্টি জাতীয় দলে থাকতে পারে না। কারণ আর তাছাড়া উনি যেই দুইটি ম্যাচে চান্স পেয়েছিলেন, যদি শ্রীলঙ্কার ওই ম্যাচটি আর বাংলাদেশের পাকিস্তানের বিপক্ষে ওই ম্যাচে দুটিতে কোনো প্রভাব ফেলতে পারেননি। সুতরাং তাকে আমি মনে করি আর জাতীয় দলে নামানো বা স্কোয়াডে রাখাটা আসলে যুক্তিগত আমি মনে করি না। আশা করি পরবর্তীতে ওনাকে দেখতে পারবো না। আর ব্যাকআপ ওপেনার হিসাবে যদি তাকে রাখা হয়, আমি বলবো সেটাও অযৌক্তিক। অন্য কোনো ওপেনারকে তিনি টি-টোয়েন্টিতে এত সুবিধা করতেই পারতেছেন না। আমরা যদি ওনার চেয়ে তো লিটন এখন ওপেনারও আছে, আবার ব্যাকআপ ওপেনার যদি প্রয়োজন হয় সেই জায়গায় লিটন খেলবে, সমস্যা নাই। আর যদি তারপরও প্রয়োজন হয় তাহলে সৌম্য সরকার বা সাইফ হাসান ওনাকেও সুযোগ দেওয়া যায়। কিন্তু সেই জায়গায় নাইম শেখ আসলে আমি জানি না কীভাবে তিনি দলে থাকতেছেন। তো যাই হোক, বাংলাদেশ কিন্তু অলরেডি পাকিস্তানকে দুইটি টি-টোয়েন্টি ম্যাচ হারিয়ে দিয়েছেন এবং সিরিজটা কিন্তু নিজেদের করে নিয়েছেন। এবং আজকে বিকেল সরি সন্ধ্যা 6টায়, আসলে বিকেলেই ম্যাচটা শুরু হয়ে যায়, তাই আর সন্ধ্যা 6টার আগে সন্ধ্যা বলাটা মুখে দিয়ে আসতেছে না এই জন্যে। তো আজকে যদি বাংলাদেশ ম্যাচটা দিতে তাহলে কিন্তু পাকিস্তান হোয়াইট ওয়াশ হয়ে যাচ্ছে।
তো আমরা ওইটা দেখার অপেক্ষায় আছি। আশা করি বাংলাদেশ আজকেও দারুণ একটা দুর্দান্ত একটা পারফরমেন্স করবে এবং পাকিস্তানকে হারিয়ে দেবেন। যেহেতু এটা শেষ ম্যাচ, পাকিস্তানেরও হোয়াইট ওয়াশ হওয়ার আশঙ্কা, তাই পাকিস্তান এই ম্যাচটি ছেড়ে দিবে না। তারাও জান প্রাণে লড়াই করে এই ম্যাচটি জিতে কোনোভাবে দেশে ফেরার চেষ্টা করবে। তো বাংলাদেশেরও উচিত হোয়াইট ওয়াশ করার জন্য চেষ্টা করা। যেহেতু পাকিস্তানে গিয়ে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়েছিল, সেহেতু এই ম্যাচটি জিততা, পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচটি জিতে প্রতিশোধ নেওয়াটা খুবই মানে দরকার। আর বাংলাদেশের আসলে জাতীয় দলে টি-20তে র্যাঙ্কিংয়েও খুব ভালো একটা অবস্থান এসে যাবে যদি পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা যায়, এবং আমরা সেটাই দেখার অপেক্ষায় আছি। আশা করি বাংলাদেশ র্যাঙ্কিংয়ে উন্নতি করবে। আর যেহেতু বাংলাদেশ ওডিআই ফরম্যাটে তেমন একটা সফলতা দেখাতে পারছে না তেমনি, কারণ বর্তমানে দলটা টি-20-র জন্য পারফেক্টটাই। টি-20তে আমরা একটা ভালো অবস্থানে যেতে চাই এবং সামনেই ওয়ার্ল্ড কাপ আছে, তারপরে এশিয়া কাপও আছে, ওগুলাতে ভালো পারফরমেন্স করতে হবে।